কে যেন বলেছিল, ক্ষমতা থেকে সরে গেলে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ফ্ল্যাট থেকে বের হবে লক্ষ লক্ষ জামাত শিবির। তো এই কথাটা সত্যি করার জন্য সাদিক কায়েম, এস এম ফরহাদ এরা তো উৎকৃষ্ট উদাহরণ। এবং কি খুব গর্বের সাথে তারা নিজেদেরকে মাস্টার মাইন্ড সাজাতে সেটা কিন্তু প্রচার করতেছে। তো আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে যদি আওয়ামী লীগ কখনো ব্যাক করে তাহলে একটা মাত্র ওয়েতে ব্যাক করবে, কারণ তারা জনগণকে দেখাতে পাচ্ছে যে তাদের ভিতরে তাদের ভিতরে গুপ্ত বাহিনী গুপ্তচর হয়ে হেলমেট বাহিনী হয়ে মানুষের উপর অত্যাচার করেছে। আর এই সুযোগটা দিচ্ছে কে? জামাত। জামাত কখনো তার মতবাদের বাইরে কখনো তারা চিন্তা করে নাই। তারা চিন্তা করছে তাদের মত, সেটা যদি কঠিন থেকে কঠিনতম ভুলও হয় তাও তারা সেই মতকেই মানুষের উপর চাপিয়ে দিয়েছে। এই জন্য ইতিহাসে জামাত ইসলাম কখনোই সঠিক রাজনীতি করতে পারে নাই। তো এখন জামাত ইসলামের কথা বলছি, সেটা হচ্ছে এই জন্য, এই যে তারা এখন যে রাজনীতিটা করছে, এই যে গোলা পানি করছে, গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতেছে, মনে হচ্ছে যেন বাংলাদেশ তাদের হাতে চলে এসেছে, এখন চাইলে যে কোনো জিনিস করতে পারে। এই যে একটা আস্ফালন, এই যে একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাই আওয়ামী লীগ এখন মিছিল করা শুরু করেছে। আর সেই মিছিল বিএনপি ধাওয়া করছে, আর জামাত সেই মিছিল থেকে রাজনৈতিক ফায়দা উঠাচ্ছে।